বিশ্বের অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধ সভ্যতা চীন। এর ইতিহাস ৫,০০০ বছরেরও বেশি পুরনো। চীনের সভ্যতার সূচনা হোয়াংহো তথা সেই হলুদ নদী এবং ইয়াংজি নদীর তীরে, যেখানে প্রথম কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। পাথর যুগ থেকে শুরু করে চীনের প্রাথমিক সাংস্কৃতিক বিকাশ শুরু হয়। তারপর সময়ের সাথে সাথে চীন উন্নত শাসন ব্যবস্থা, সংস্কৃতি ও প্রযুক্তির বিকাশ ঘটিয়ে এক শক্তিশালী সভ্যতায় পরিণত হয়। ডিয়ার ভিউয়ার্স, প্রাচীন চীনের ভৌগোলিক ও পরিবেশগত অবস্থান এখানে সভ্যতার বিকাশের পথ করে দেয়। এর ভিন্নধর্মী ভৌগোলিক বৈশিষ্ট্য ঠিক এখানেই সভ্যতা গড়ে ওঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হোয়াংহো ও ইয়াংজি নদীর তীরবর্তী উর্বর ভূমিতে কৃষিকাজের ব্যাপক প্রসার ঘটে। অন্যদিকে চীনের চারপাশের পর্বতমালা ও মরুভূমি থাকায় তা বহিঃশত্রুর আক্রমণ থেকে তুলনামূলকভাবে সুরক্ষিত ছিল। ফলে চীনের প্রাচীনতম সভ্যতা বিকাশের ক্ষেত্রে এগুলো মূল অবলম্বন হিসেবে কাজ করে। চীনের ইতিহাসের প্রাথমিক যুগে নব্যপ্রস্তর যুগের সূচনা হয়। সেখানে মূলত ইয়াংশাও ও লংশান সংস্কৃতির প্রভাব লক্ষ্য করা গিয়েছে। পাথর যুগের এক পর্যায়ে এসে চীনের মানুষ কৃষি ও পশুপালন শুরু করে। তারপর তারা সংস্কৃতির উন্নয়নের ধারাবাহিকতায় স্থায়ী বাসস্থান নির্মাণ শুরু করেছিল। মূলত তখন থেকেই উন্নত সংস্কৃতির যুগে প্রবেশ করে চীন। চীনের রাজনৈতিক বিকাশে মূলত তিনটি ধাপ রয়েছে: xia রাজবংশ, shang রাজবংশ এবং zhou রাজবংশ। xia রাজবংশ চীনের প্রথম রাজবংশ বলে মনে করা হয়। যদিও এর ঐতিহাসিক প্রমাণ সীমিত, তবে বিভিন্ন চীনা কাহিনীতে রাজা ইউয়ের নেতৃত্বে xia রাজবংশের প্রতিষ্ঠার কথা উল্লেখ করা হয়েছে। shang রাজবংশ চীনের প্রথম সুপ্রতিষ্ঠিত রাজবংশ, যেখানে লিখিত ভাষার প্রচলন ঘটে। অস্থির ওপর খোদিত লিপি ছিল চীনা লিখন পদ্ধতির প্রাথমিক রূপ। এছাড়া shang যুগে ব্রোঞ্জ নির্মাণ, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং সামরিক উন্নয়ন ঘটে। zhou রাজবংশ দীর্ঘতম রাজবংশ হিসেবে পরিচিত। এ সময় কনফুসিয়ানিজম এবং দাওবাদের মতো দার্শনিক মতবাদ বিকশিত হয়। zhou যুগেই স্বর্গের আদেশ মতবাদ গড়ে ওঠে, যা রাজাদের শাসনের বৈধতা দেয়। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে চীনের সভ্যতার সূচনা পর্ব কৃষিনির্ভর সমাজের মাধ্যমে শুরু হলেও দ্রুত শাসন ব্যবস্থা, লিখন পদ্ধতি এবং দার্শনিক চিন্তাধারার বিকাশ ঘটে। প্রাচীন রাজবংশগুলোর সাফল্যই পরবর্তীকালে চীনের দীর্ঘকালীন শক্তিশালী সাম্রাজ্য গঠনের ভিত্তি স্থাপন করে। মজার ব্যাপার হচ্ছে, বিচ্ছিন্নভাবে সংস্কৃতির বিকাশ হলেও চীন বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা, যার ইতিহাস ৫,০০০ বছরেরও বেশি পুরনো। এই দীর্ঘ সময়ে চীনা সভ্যতা বৈজ্ঞানিক, প্রযুক্তিগত, সাংস্কৃতিক, দার্শনিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে অসংখ্য গুরুত্বপূর্ণ অর্জন করেছে।
চীনের সভ্যতা শুধু নিজ দেশেই নয়, বিশ্ব সভ্যতার উন্নয়নেও বিরাট অবদান রেখেছে। আর আমরা যদি তার প্রধান কিছু অবদান বিস্তারিতভাবে আলোচনা করতে পারি, তাহলে বিশ্ব সভ্যতার গুরুত্বপূর্ণ একটা অংশের হাল হকিকত সম্পর্কে জানা সম্ভব হবে। প্রাথমিকভাবে লিখন পদ্ধতির উন্নয়ন ঘটানোতে তাদের ভূমিকা ছিল অনস্বীকার্য। তারা বিশ্বের অন্যতম প্রথম লিখন পদ্ধতির উদ্ভাবন করে। প্রাচীনকালে ওরাকল বোন স্ক্রিপ্ট ব্যবহৃত হতো, যা মূলত কচ্ছপের খোল এবং পশুর অস্থির উপর খোদাই করা হতো। এটি ছিল ভবিষ্যৎবাণী করার একটি মাধ্যম। ধীরে ধীরে এই লিখন পদ্ধতি পরিমার্জিত হয়ে হান রাজবংশের সময় একটি নির্দিষ্ট কাঠামো গড়ে ওঠে। আজকের আধুনিক চীনা লিপির মূল ভিত্তি তখনই স্থাপিত হয়। কাগজ, মুদ্রণ এবং কালির আবিষ্কারেও তাদের ভূমিকা অন্যতম। বিশ্বের ইতিহাসে চীনারাই প্রথম কাগজের আবিষ্কার করেছে। জ্ঞান সংরক্ষণ এবং প্রচারের ক্ষেত্রে বিপ্লব ঘটায় এই আবিষ্কার। হান রাজবংশের কাই লুন নামক একজন কর্মকর্তা কাগজ তৈরির উন্নত পদ্ধতি উদ্ভাবন করেন, যা তুলা, গাছের বাকল এবং মাছের জাল থেকে প্রস্তুত করা হতো। পরবর্তীতে ট্যাং ও সং রাজবংশের সময় ব্লক প্রিন্টিং এবং চলন্ত টাইপ প্রিন্টিং পদ্ধতির উন্নয়ন ঘটে। এটি বই প্রকাশনার ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। এর ফলে জ্ঞান সাধারণ মানুষের কাছে সহজলভ্য হয়ে ওঠে এবং শিক্ষা ও সংস্কৃতির বিকাশ ঘটে। বিশ্ব ইতিহাসে মূলত স্থাপত্য নির্মাণের ক্ষেত্রে চীনের ভূমিকাকে আলাদা করে দেখার বিকল্প নেই। চীনের স্থাপত্যশৈলী তার সৃজনশীলতা, প্রযুক্তিগত উৎকর্ষ এবং নান্দনিকতার জন্য বিশ্বব্যাপী সুপরিচিত। চীনের স্থাপত্যশৈলীর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল ব্যালেন্স, প্রতিসাম্য এবং প্রকৃতির সাথে সামঞ্জস্য। কতগুলো বিশেষ স্থাপনা চীনের স্থাপত্যিক বিকাশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এখন চলুন সেসবের সাথে একটু পরিচিত হয়ে নেওয়া যাক। চীনের মহাপ্রাচীর এটি বিশ্বের বৃহত্তম স্থাপনাগুলোর মধ্যে অন্যতম এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত। মহাপ্রাচীর নির্মাণের মূল উদ্দেশ্য ছিল বাইরের শত্রুদের আক্রমণ প্রতিহত করা। এটি বিভিন্ন রাজবংশের শাসনামলে সম্প্রসারিত ও সংরক্ষিত হয়েছে। ফরবিডেন সিটি মিং ও চিং রাজবংশের সম্রাটদের জন্য নির্মিত এই বিশাল প্রাসাদ কমপ্লেক্স চীনা স্থাপত্যের অন্যতম নিদর্শন। এটি একটি সুসংগঠিত পরিকল্পনার মাধ্যমে তৈরি, যেখানে প্রতিটি কাঠামোর নির্দিষ্ট অর্থ ও গুরুত্ব রয়েছে। প্যাগোডা ও মঠ। চীনের বিভিন্ন স্থানে বৌদ্ধ মঠ ও প্যাগোডা নির্মিত হয়েছে, যা ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপত্যের অংশ। এসব স্থাপনার মধ্যে হেভেন টেম্পল এবং লেশান জায়ান্ট বুদ্ধ বিশেষভাবে উল্লেখযোগ্য। চীনা ব্রিজ নির্মাণ। চীনারা প্রাচীনকাল থেকেই উন্নত সেতু নির্মাণের জন্য পরিচিত। তাদের তৈরি বাঁশের ও কাঠের সেতু, পাথরের খিলান সেতু এবং পরবর্তীতে ধাতব সেতুগুলো আধুনিক নির্মাণ শিল্পের পথ প্রদর্শক হয়েছে।
উদ্যান ও প্রাকৃতিক স্থাপত্য। চীনের উদ্যান শিল্প তাদের স্থাপত্যশৈলীর একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাচীন চীনের সম্রাট ও উচ্চপদস্থ ব্যক্তিরা সৌন্দর্য ও প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে বিশাল উদ্যান তৈরি করতেন। সুজো এবং বেইজিংয়ের ঐতিহাসিক বাগানগুলো এর অন্যতম দৃষ্টান্ত। প্রাচীন চীনের রাজনীতি ও শাসন ব্যবস্থা ছিল অন্য যে কোনো দেশের থেকে আলাদা। তাদের সভ্যতার অন্যতম প্রধান অর্জন হল একটি সুসংগঠিত প্রশাসনিক ব্যবস্থা গঠন। কনফুসিয়ানিজমের নীতিগুলোর উপর ভিত্তি করে চীনে একটি মেধাভিত্তিক সরকারি কর্মচারী নিয়োগ পদ্ধতি চালু করা হয়। এটি ছিল পরীক্ষাভিত্তিক নিয়োগ ব্যবস্থা, যেখানে প্রশাসনিক পদের জন্য মেধাবীদের নির্বাচন করা হতো। এই ব্যবস্থা পরবর্তী সময়ে আধুনিক সিভিল সার্ভিস পরীক্ষার ভিত্তি স্থাপন করেছে, যা বিশ্বের বহু দেশে গৃহীত হয়েছে। চীনের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উদ্ভাবন আজও বিশ্বের নানা দেশের বিজ্ঞানীদের অবাক করে। প্রাচীন চীনের আবিষ্কারগুলোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ চারটি আবিষ্কারকে বলা হয় ফোর গ্রেট ডিসকভারি। এগুলো হচ্ছে কাগজ, মুদ্রণ, গান পাউডার এবং চুম্বক নির্ভর কম্পাস। সামরিক প্রযুক্তির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছিল চীনাদের আবিষ্কৃত গান পাউডার। প্রথম দিকে এটি আতশবাজির জন্য ব্যবহৃত হলেও পরে সামরিক ক্ষেত্রে অস্ত্র ও কামানের মাধ্যমে রণকৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চীনারা নানা স্থানে পায়রার খোপ তৈরি করে সেখান থেকে পায়রার মল সংগ্রহ করে শুকিয়ে নিত। তারপর এর সাহায্যে তৈরি করা হতো বিস্ফোরক। তারা সমুদ্র যাত্রার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে উদ্ভাবন ঘটিয়েছিল চৌম্বক কম্পাসের। এর মাধ্যমে নাবিকরা তাদের সমুদ্র যাত্রায় সহজেই দিক নির্ণয় করতে পারত। পরে সাগরপথে বিশ্ব আবিষ্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তারা। প্রাচীন চীনারা আবিষ্কার করেছিল জলঘড়ি এবং সূর্যঘড়ি। তারা সময় নির্ণয়ের জন্য যেসব উন্নত প্রযুক্তি ব্যবহার করেছিল সেখানে সূর্য এবং জলঘড়ির ভূমিকা অনন্য। পাশাপাশি লোহার ঢালাই ও ধাতব উপাদানের নানাবিধ কাজ ছিল চীনাদের অন্যতম অর্জন। তারা সেই প্রাচীনকালে লোহা ও ব্রোঞ্জের উন্নত সব তৈজসপত্র তৈরির কারিগরি বিকাশ ঘটায়। পাশাপাশি বিভিন্ন ধরনের ধাতব অস্ত্র ও কৃষি সরঞ্জাম তৈরি করে। তারা নির্মাণ শিল্পে ব্যাপকভাবে এগিয়ে গিয়েছিল নানাবিধ ধাতব উপাদান কাজে লাগিয়ে। চীনের তৈরি নানাবিধ ছুরি ও তলোয়ার তখন বিশ্বব্যাপী সমাদৃত ছিল। চীনের ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থা হাজার বছর ধরে বিকশিত হয়েছে। আকুপাংচার, হার্বাল মেডিসিন এবং ইয়িন ইয়াং তত্ত্বের ভিত্তিতে গড়ে ওঠা চিকিৎসাবিদ্যা আধুনিক যুগেও বিভিন্ন দেশে অত্যন্ত জনপ্রিয়। তারা ঔষধি উদ্ভিদ এবং কিউগংয়ের ব্যবহার আয়ত্ত করেছিল। এর মাধ্যমে রোগ নিরাময়ের পাশাপাশি শারীরিক ও মানসিক সুস্থতা রক্ষায় তারা অন্য যে কারো থেকে এগিয়ে গিয়েছিল।
চীনের দার্শনিক চিন্তাধারা বিশ্বের অন্যান্য সভ্যতার উপর ব্যাপক প্রভাব ফেলেছে। দর্শন চিন্তার কথা বলতে গেলে সবার আগে উল্লেখ করতে হয় কনফুসিয়াসবাদের কথা। কনফুসিয়াসের শিক্ষা নৈতিকতা, শাসন ব্যবস্থা এবং সামাজিক শৃঙ্খলার উপর গভীর প্রভাব ফেলেছে। কনফুসিয়ান নীতিগুলো পরবর্তীতে চীনের প্রশাসনিক ব্যবস্থার ভিত্তি তৈরি করেছিল। এরপর বলা যেতে পারে তাওবাদের কথা। লাওৎসে তথা লাওজুর তাওবাদ দর্শন প্রকৃতি, আত্মজ্ঞান এবং ভারসাম্যের উপর গুরুত্ব দেয়। চীনের চিকিৎসা, মার্শাল আর্ট এবং আধ্যাত্মিক চর্চার উপর গভীর প্রভাব ফেলেছিল এই তাওবাদ। পরবর্তীতে বৌদ্ধ ধর্ম চীনে ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা পায়। বলা যেতে পারে চীনের সংস্কৃতি, শিল্প ও জীবনধারার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল বৌদ্ধ ধর্ম। দার্শনিক চিন্তার প্রভাবে চীনের প্রাচীন সাহিত্যে যুক্ত হয়েছিল অনেক কালজয়ী রচনা। এর মধ্যে সবার আগে বলতে হয় বিশ্বনন্দিত the art of war বইটির কথা। সানজু তার এই লেখাতে বিভিন্ন সামরিক কৌশল ও যুদ্ধবিদ্যা সম্পর্কে ধারণা দিয়েছেন। এর বাইরে চীনের ইতিহাস ও উপন্যাসের সংমিশ্রণে রচিত একটি মহাকাব্যিক গ্রন্থ হিসেবে romance of the three kingdoms এর নাম বলা যেতে পারে। অন্যদিকে জার্নি টু the West চীনের অন্যতম জনপ্রিয় উপন্যাস। ওদিকে চীনা কবিদের মধ্যে লি বাই, দুফু এবং ওয়াং ওয়েই বিশ্ব সাহিত্যে অমূল্য অবদান রেখেছেন। চীনের উন্নত কৃষি প্রযুক্তি যেমন ধান ও গম চাষের উন্নত পদ্ধতি বিশ্বের খাদ্য উৎপাদন ব্যবস্থাকে প্রভাবিত করেছে। এখনও তাদের সেই সভ্যতার ধারাবাহিকতা হিসেবে চীন বিশ্বের অন্যতম প্রধান খাদ্য উৎপাদনকারী দেশ। তাদের আবিষ্কৃত সেচ ব্যবস্থার উন্নয়ন এবং নতুন ধানের জাত উদ্ভাবন খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সাহায্য করেছে। বিশ্ব সভ্যতায় চীনের শিল্প ও সংস্কৃতিগত প্রভাব উল্লেখ করার মতো। তারা পোর্সেলিন, সিল্ক এবং ক্যালিগ্রাফির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। চীনের সিল্ক রোড নামের প্রখ্যাত বাণিজ্য পথের মাধ্যমে তারা বিশ্ব সংস্কৃতির সাথে যোগাযোগ স্থাপনে ভূমিকা পালন করেছে। তখনকার হিসেবে এটি শুধু বাণিজ্যিক পথই ছিল না, পাশাপাশি তাদের জ্ঞান, ধর্ম, শিল্প ও সংস্কৃতির বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। আমরা চীনা সভ্যতার ইতিহাসের গল্পের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যাওয়ার আগে বলে যেতে চাই গণিত ও জ্যোতির্বিদ্যায় চৈনিক সভ্যতার অবদানের কথা। অনেকে মনে করেন চীনের গণিতবিদগণ পাইয়ের মান নির্ধারণ, দশমিক সংখ্যা পদ্ধতি এবং ক্যালেন্ডার উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। চীনারা চন্দ্র এবং সৌর ক্যালেন্ডার তৈরি করেছিল, যা আজও ব্যবহৃত হয়। সুতরাং বুঝতেই পারছেন, দীর্ঘ ইতিহাসে চীনারা অসংখ্য বৈজ্ঞানিক, সাংস্কৃতিক, প্রযুক্তিগত এবং দার্শনিক দক্ষতা অর্জন করেছিল। তাদের সেই অর্জন আজও বিশ্বকে প্রভাবিত করছে। তাদের এই অগ্রগতি শুধু চীনের জন্য নয়, বরং সমগ্র মানব সভ্যতার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
ডিয়ার ভিউয়ার্স, চীনা সভ্যতার ইতিহাসের গল্প শেষ করছি এখানেই। ভালো থাকবেন সবাই। এই ভিডিওটি থেকে নতুন কিছু জেনে থাকলে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিতে পারেন। সেই সাথে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ইতিহাসের গল্পকে ছড়িয়ে দিন সব দিকে। ধন্যবাদ।